আটা লেগে আছে, ফেল, আটা শক্ত আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পাইলট কিন্তু বেশ ভালোই মাছ পেয়ে নিয়েছে অলরেডি। এই যে দেখেন পাইলট কিন্তু অলরেডি তরকারি করে ফেলেছে। পাইলট আসলে ধর,
এই
পাইলট বলছে যে পা দেবে, তো আমি তার মাছটি তাকে এগিয়ে দিই। আসলে পাইলট তো আপনারা জানেন যে সে মাছ ধরার কিং, সে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ ধরতে পারে। দেখতে পাচ্ছেন সে কিন্তু অলরেডি তরকারি করে ফেলেছে। সে কিন্তু প্রতিদিন এভাবে তার মাছের জোগান দেয় পাইলট। আসলে পাইলট প্রতিদিনই সে মাছ ধরতে পারে এভাবে করে।
নিয়ে আর একটা
কিরে পাইলট,
আর একটা
ছিপ ছিপ ফের কোনটা আছে গেলে তোর শরীরে তো আর ফের ছিপকে তোর।
আর একটা ছিল মাছ না,
ওই যে ইয়ার ওখানে ছিল যে, ওই যে ওখানে আছে, মহিলাটার ওখানে আছে মনে হয়, পাঁদে আছে দেখ, ধর এটা লে। দেখতে পাচ্ছেন সে কিন্তু তরকারি করে ফেলেছে। এখন প্রায় সন্ধ্যা।